হাই বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের সঙ্গে যুক্ত রয়েছে আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে আপনাদের একটি ৪ কাঠার প্লট আমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৯ লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে ঠিক ২ কিলোমিটার পশ্চিম পাশে। আর এটা হলো আপনার পশ্চিম কামারজুরি মৌজাতে জমিটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিট একটি রোড রয়েছে, এটা হলো ব্রিজ, পাতাকর ঈশ্বর ব্রিজ বলা হয়। ঈশ্বর ব্রিজের পাশে দেখতে পাচ্ছেন একটি আবাসিক এলাকা রয়েছে। আবাসিক এলাকার মুখ রয়েছে ২০ ফিটের মতো এবং হচ্ছে আপনার বাকি রোডগুলো রয়েছে ১৬ ফিট। চলুন আমরা এখন সরাসরি জায়গার কাছে যেয়ে বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন। যাই হোক বন্ধুরা, আমরা জমির কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো সেই জায়গাটি। আপনার চারপাশের প্রায় দুই পাশেই ওয়াল করা রয়েছে। এখানে আপনার ৪ কাঠার মতো জায়গা রয়েছে। আশেপাশে কি রয়েছে সেটা আপনাদেরকে বলবো। এখান থেকে ঠিক দেখতে পাচ্ছেন ৩০-৩৫ গজ দূরে তিনতলা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে এবং এই জমিনের যে প্লট রয়েছে, যে ওয়াল রয়েছে, ঠিক ওয়ালের দুই ওয়ালের মাঝখান দিয়ে হচ্ছে ১৬ ফিটের রাস্তা। অর্থাৎ হচ্ছে এই প্লটের যতগুলো রয়েছে, যতগুলো রোড রয়েছে সবগুলো রোডই হচ্ছে ১৬ ফিট। আর দেখতে পাচ্ছেন যে সবগুলো এই যে প্লটে বাড়িঘর রয়েছে, এই যে বাড়িঘর রয়েছে, চতুর্পাশেই বাড়িঘর রয়েছে এবং শান্তিপ্রিয় এলাকা। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি এখানে ৪ কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার ৯ লক্ষ টাকা। যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন করবেন, কল করবেন। আবার বলছি ৪ কাঠা জায়গা রয়েছে, যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে ৯ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।